বিএনপি যে সব বিষয় খুব দু চার মাস সময় লেগেছে, কিন্তু আমরা যখন ঐকমত্যে পৌঁছে গেছি তখন তো এখন আর আসলে নির্বাচন ঠেকানোর অনেক বেশি যুক্তি হাতে থাকছে না। যখন অনেক বেশি যুক্তি হাতে থাকছে না তখন আপনাকে তো কিছু নিয়ে কথা বলতে হবে। পিআরটা সেইখানে আসে। মুখের কথার সাথে জামাতের কাজের কাজ কখনো মেলেনি। এইটা হচ্ছে একেবারে হিস্টোরিক্যালি এটা প্রুভড, এবং এইটা ছিয়াশি নির্বাচন বলুন আর অন্যান্য সময় বলুন, আমরা বহুবার দেখেছি যে মুখের কথার সাথে তাদের কাজ মেলেনি। যেটা আপনি বলতে চাইছিলেন সেটার সাথে আমি একটু দ্বিমত করে বলবো, ধর্মকে অবলম্বন করে যারা রাজনীতি করেন তাদেরকে আদর্শের কথা অনেক বেশি বলতে হয়, এটা খুব স্বাভাবিক। যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে খালি রাজনীতি করছেন না, তারা পাকিস্তান আমল থেকে রাজনীতি করছেন, দেশ ভাগ হয়নি তখন থেকে তারা রাজনীতি করছেন। এই এই দলটা পুরনো দল, ফলে এই দল সম্পর্কে যে সাধারণ মানুষের ধারণা সেটা যে মানে আদর্শিক রাজনীতি তারা করেন বলেই একশো ভাগ যে দেশের মানুষ তাদের প্রতি আস্থাশীল, আমার তো এটা মনে হয়। প্রথমত যে রাজনৈতিক কালচারটা টিকে যদি থাকে, জাতীয় পার্টিকে তো দায়, মানে বহু কিছুর দায় জাতীয় পার্টিকে বহন করতে হবে আরো বহু বছর, কিন্তু এটাও কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই যে জাতীয় পার্টি যদি রাইটলি তার কার্ড প্লে করে তাহলে ওই যে আপনার মোটামুটি ভাবে একটা আওয়ামী ভোট যেটা এই মুহূর্তে যাওয়ার কোনো জায়গা নাই, সেটার একটা বেনিফিট তারা পাবে।
হুম। হুম।
যেটা আসলে এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি ওঠার মূল কারণ, আগামী নির্বাচনকে সামনে রেখে প্রতিটা দলই কিন্তু নানা হিসাব নিকাশ করছে এখন, আপু আপনি তো জানেনই।
হুম, হুম।
তো সেই জায়গাটায় জাতীয় পার্টি কিন্তু একটা বাধা। প্রধান বিরোধী দল হয়ে ওঠার ক্ষেত্রে জামাত এবং
কিন্তু সেই সেই দাবিতে কি বিএনপি একমত? মানে জাতীয় পার্টি আ নিষিদ্ধ হোক বা জাতীয় পার্টি যাতে নির্বাচন
কোন পার্টিকে কোনো পার্টিকে কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপি একমত ছিল না। এমনকি আওয়ামী লীগের ব্যাপারেও বিএনপির খুব সুস্পষ্ট স্ট্যান্ড ছিল। আমাদের একটা খুব ছোট্ট সংশোধনী এনে আমরা আওয়ামী লীগের দল হিসেবে বিচার করতে পারতাম এবং একটা দীর্ঘ মেয়াদে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়ার আমাদের সুযোগ ছিল, এবং যেই সুযোগটা ফিরিয়ে আনাটা খুব কঠিন।
হুম।
আপু শোনেন, একটা নির্বাহী আদেশে আপনি একটা সই করে যখন একজনকে নিষিদ্ধ করেন তখন আপনাকে মনে রাখতে হবে কাউন্টার সই দিয়ে কেউ কিন্তু ওটাকে ব্যাকও করতে পারে। এত এত মানে অস্থায়ী কোনো কাজ করার কোনো প্রয়োজনই ছিল না।
হুম।
আপনি যদি সত্যিকার
জি আপু, কোনো কারণে আপনাকে
আইনগত ব্যবস্থার আসলে বিকল্প নাই, কিন্তু তৎকালীন আমাদের কিছু করার ছিল না। আমাদের আসলে কিছু তখন মানে বিএনপি এটার সাথে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে আমরা নই, আমরা ছিলাম প্রসেসটার বিরুদ্ধে, আমাদের কথা ছিল আইনগতভাবে করার, তা এটার বিরুদ্ধে আমরা, এটার পক্ষে আমরা তখন আমরা আমরা আমাদের অবস্থান তাদের সাথে সহমত পোষণ করেছি। কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে দল কি সিদ্ধান্ত নেবে এটা দলীয় এখন বিবেচনা এবং ফোরামের বিষয়। এটা আমি যে পর্যায়ে বসে আছি এটা হাসিনা আপু আমার জন্য বলা সব শোভন নয়, সঠিকও নয়। তবে আমি আমার দলের স্ট্যান্ডটা জানি। গণতান্ত্রিক প্রসেসে মানে প্রশ্ন তৈরি হয়, গণতান্ত্রিক প্রসেসে কোনো বাধা আসে, কিংবা যেই মানবিক মর্যাদাটা আমাদেরকে দেওয়া হয়নি, দল হিসেবে গণতান্ত্রিক যে মর্যাদা আমরা পাইনি, সেই মর্যাদাটা অন্য দলের জন্য রহিত করা কিংবা বাধা হয়ে দাঁড়ানো, বিএনপি অ্যাটলিস্ট এই মোরাল স্ট্যান্ডটা আছে। কিন্তু আলটিমেটলি কি দাঁড়াবে সেটার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।
হুম।
কিন্তু <clears throat> কিছু দল একমত পোষণ করেছে। কিন্তু অনেকে বলছে যে জাতীয় পার্টির সাথে মানে বিভিন্ন দলের হিসাব নিকাশ যেটা আপনি বলছিলেন। আ এখানে জামাতের একটা হিসাব নিকাশ আছে। সেখানে মানে জাতীয় পার্টি যদি নির্বাচন করে আ সেখানে জামাতের ভোট কিছুটা কম পড়া বা বিরোধী দল আসলে কে হবে সেটা নিয়ে একটা
প্রধান বিরোধী দল হয়ে ওঠার সুযোগ কমে যায়। জি,
সুযোগ কমে যাবে। সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে জামাতের পক্ষ থেকেই মনে হয় বেশি আওয়াজটা আসছে এবং কিছু দল বলছে যে এখানে। আর এখানে মানে জামাতও তো বিভিন্নভাবে চেষ্টা করছে নির্বাচনটা যাতে পেছানো যায়। যদিও তারা স্পষ্ট করে বলে নাই, কিন্তু পিআর পদ্ধতি নিয়ে অনেক আলোচনা করছে। তো সেই ক্ষেত্রে আপনার কি বলার আছে যে এই যে জামাত সবচেয়ে বিরোধিতা করছে জাতীয় পার্টির ব্যাপারে এবং পিআর পদ্ধতি, এটা কি তাদের একমাত্র উদ্দেশ্য যে নির্বাচন পেছানো বা নির্বাচনে নিজেদের হিসাব নিকাশ মেলানোটা তাদের জন্য কঠিন হচ্ছে কিনা, বা তাদের জনপ্রিয়তা নিয়ে তাদের একটা আতঙ্ক হচ্ছে কিনা, বা সেটা কিসের জন্য বলে আপনি মনে করেন?
না, আসলে হাসিনা আপু যেটা হয় সেটা হচ্ছে নির্বাচন যত এগিয়ে আসবে নানা দলের নানা দলের নানা এজেন্ডা থাকবে, তারা সেটা মানে রিলেভেন্টও তো থাকতে হবে, নির্বাচনী আলোচনায় রিলেভেন্সও তো থাকতে হবে। মোটামুটি ভাবে আমার ধারণা পাঁচই আগস্টের পরে এক ধরনের ক্যালকুলেশন এই ছোট অন্যান্য দলগুলোর মধ্যে ছিল যে প্রধান বিরোধী দল হয়ে ওঠার মানে সুযোগ আছে কিনা, সেখানে মানে এমনকি ক্ষমতায় ক্ষমতাসীন দল মানে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাওয়ার সুযোগ আছে কিনা, সেই ক্যালকুলেশন কিন্তু সহজ ক্যালকুলেশন না। এবং সত্যিকার অর্থে মাঠে গেলে অনেক কিছুই আর হিসাবগুলো যেগুলো আপনি ফেসবুকে বলুন, টেবিলে বলুন, এটা খাতা কলমে যত সহজে ছক কেটে একটা ভোটের হিসাব দেওয়া যায়, মাঠ কিন্তু সবসময় ভিন্ন কথা বলে। আমার ব্যক্তিগতভাবে ধারণা হচ্ছে যে মাঠ জরিপের পরে কিংবা মাঠের কাছাকাছি হওয়ার পরে এটা তারাও খুব ভালোভাবেই জানেন। সেই ক্ষেত্রে জাতীয় পার্টি ডেফিনেটলি একটা ছোট দলগুলোর জন্য threat, but at the same time জাতীয় পার্টিকে নিয়ে এই মানে শঙ্কা উঠে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই, যেটা আসলে কি আমরা সত্যিকার অর্থে সমস্ত আওয়ামী ভোটার কি বাইরে রাখতে চাই? এই প্রশ্নটা কিন্তু একটা খুব বার্নিং কোশ্চেন। কারণ ভোটাররা কি আসলে পার্ট ছিল? আপনি সরাসরি ভাবে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগ নামটা ব্যবহার করে যারা গণহত্যা করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে, তাদের সাথে মাঠ পর্যায়ের সাধারণ ভোটারদের তো একটা গ্যাপ মানে ডিফারেন্স আছে। তো এই ভোটারদের অ্যাকোমোডেট করার কোনো মানে ওই জায়গাটা অনেকের একটা ভীতির পয়েন্ট আছে কিন্তু, এবং সেইটা রাজনৈতিক হিসাব নিকাশটাই প্রধান। রাজনীতিতে দেশের উন্নতির পাশাপাশি আমার নিজের দলীয় অবস্থানটা নিশ্চিত করাটাও তো আমার দায়িত্ব। কাজেই এই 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 দায়িত্ববোধটা থেকেই আমার ধারণা এই যে পিআর নিয়ে কথা হচ্ছে, পিআর নিয়ে কথা বলা কিংবা জাতীয় পার্টি নিয়ে কথা বলা কিন্তু মূল উদ্দেশ্য নির্বাচন পিছানো নয়। আমার ব্যক্তিগত ধারণা এটা হচ্ছে এটা হচ্ছে একটা রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং এ আসা, আন্ডারস্ট্যান্ডিং এ আসা।
দর কষাকষি।
জি হ্যাঁ, মানে এটা মানে আপনি তো জানেন এক ধরনের লেভারেজ এক্সচেঞ্জ, ছোট দল বড় দল এদের মধ্যে হয় হয় বিএনপির সাথে দর কষাকষি, নয়তো অন্যান্য সবগুলো দল মিলে একটা জোট করা।
আন্ডারস্ট্যান্ডিং এ আসে। হুম। এক ধরনের বিএনপির সাথে কি দর কষাকষি, সিট নিয়ে দর কষাকষি?
এখানে স্পেকুলেশন নানা ধরনের হতে পারে। বিএনপির সাথেই আমি বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে তাদের নিজেদেরও স্পেকুলেশন থাকতে পারে, এক ধরনের মানে এক ধরনের ভীতির এক ধর মানে বার্তা দিয়ে সবগুলো বাকি সবগুলো ছোট দলের এক একসাথে হওয়ার প্রচেষ্টা থাকতে পারে।
হুম।
আবার বিএনপিকে একই সাথে একটা মেসেজও দেওয়া যেতে পারে একই সাথে যে আমার রাজ সুষ্ঠু সময়ে মানে সঠিক সময়ে ভোট চাইলে তাদের সমর্থনটা প্রয়োজন। সো এই জায়গাটা অনেক কিছু আছে। নির্বাচন যত আসতে থাকবে এটা আরো বাড়তে থাকবে, আরো কিছু দাবি দাওয়া উঠে আসবে। আমাদের যখন ঐকমত্য কমিশনে আলাপ আলোচনাগুলো শুরু হয় হাসিনা আপু, তখন এমন কিছু ইস্যুস ছিল সবাই মনে করেছিল বিএনপি কখনো এগ্রি করবে না।
হুম।
আনফরচুনেটলি সবগুলোতেই, বা দেশের জন্য ফরচুনেটলি এবং ছোট দলগুলোর জন্য আনফরচুনেটলি, মোটামুটি সবগুলোতেই বিএনপি কিন্তু একমতে পৌঁছেছে।
<unintelligible>
দুটো তিনটে আমরা নটা বিষয় আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু সেগুলোতেও আমরা কিন্তু প্রয়োজনে যেটা দিয়েছে আপনার ওই যে আমাদের ঐকমত্য কমিশন ডিরেকশনই তো দিয়েছে, যেমন উচ্চকক্ষে পিআর নিয়ে। এই যে দেখুন, এই উচ্চকক্ষ পিআরটাতেও বিএনপি কিন্তু যদি প্রয়োজন হয় জুলাই সনদে সই করার জন্য ওই মানসিকতা, ওই আলাপ আলোচনা কিন্তু বিএনপির ভেতরে চলছে।
হুম।
সো এখন যেটা হয়েছে, বিএনপির যে সব বিষয় খুব দু চার মাস সময় লেগেছে, কিন্তু আমরা যখন ঐকমত্যে পৌঁছে গেছি তখন তো এখন আর আসলে নির্বাচন ঠেকানোর অনেক বেশি যুক্তি হাতে থাকছে না। যখন অনেক বেশি যুক্তি হাতে থাকছে না তখন আপনাকে তো কিছু নিয়ে কথা বলতে হবে।
হুম।
পিআরটা সেইখানে আসে। আমি পিআর নিয়ে সন্দিহান কেন? তাদের পিআর এর দাবি নিয়ে তারা কিন্তু আরো ছ মাস আগে তিনশো সিটে নমিনেশন দিয়েছেন।
হুম, হুম।
এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি যেহেতু নির্বাচনী এলাকায় যাই, রাজশাহী পাঁচ নির্বাচনী এলাকা, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ইনাদের মানে নেতারা যারা মনোনয়ন পেয়েছেন তারা কিন্তু একেবারে ফুল স্পিডে কাজ করছেন, মানে যাকে বলে এলাকায় এলাকা এ মাথা থেকে ও মাথা দৌড়ে বেড়াচ্ছেন।
হুম, হুম।
যেই দল নির্বাচন করবে না, যেই দল পিআর ছাড়া নির্বাচন করবে না, তারা আসন ভিত্তিক মনোনয়নে এই যে এই এটা ঠিক যায় না। এই দুইটা স্ট্যান্ড একসাথে মেলে না। এটার মধ্যে কোনো একটা স্ট্যান্ড মিথ্যা। যে স্ট্যান্ডটা মিথ্যা সেটা হচ্ছে মৌখিক, আর কাজে যেটা হচ্ছে ওটাই রিয়েল। এটা হচ্ছে আমার মতামত।
কিন্তু আমরা তো জানি যে জামাত একটা আদর্শ দল। জামায়াত আদর্শ দল বলতে জামাতকে বোঝায়। এবং জামাতের দুই জন যখন মন্ত্রী ছিলেন তারা কোন অন্যায় করেননি, তাদের কোন দুর্নীতি নাই এরকম বলে। সেই আদর্শভিত্তিক দলটি কেন এইরকম মানে দুমুখী নীতি অবলম্বন করছেন? একদিকে আমরা নিজেরাও টকশো করেছি যে তিনশো সিটে তাদের আ প্রার্থিতা ঘোষণা করা বা প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য আছে এবং তারা যাচাই-বাছাই করছে।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আবার অন্যদিকে প্রচার প্রচারণা আপনি যেরকম মাঠে থেকে দেখছেন তেমনি আমরাও জানি যে প্রচার প্রচারণা হচ্ছে সবদিকেই।
তো সেই ক্ষেত্রে তাদের এই দু এই নীতি কেন? মানে নির্বাচনের ক্ষেত্রে
আপনি যেটা বললেন আমি এটার সাথে একশো ভাগ একমত নই। কারণ হচ্ছে যে অতীতে বহুবার মুখের কথার সাথে জামাতের কাজে কাজ কখনো মেলেনি। এইটা হচ্ছে একেবারে হিস্টোরিক্যালি এটা প্রুভড, এবং এইটা ছিয়াশি নির্বাচন বলুন আর অন্যান্য সময় বলুন, আমরা বহুবার দেখেছি যে মুখের কথার সাথে তাদের কাজ মেলেনি। যেটা আপনি বলতে চাইছিলেন সেটার সাথে আমি একটু দ্বিমত করে বলবো, ধর্মকে অবলম্বন করে যারা রাজনীতি করেন তাদেরকে আদর্শের কথা অনেক বেশি বলতে হয়, এটা খুব স্বাভাবিক। কারণ আপনি এমন একটা জিনিসকে আশ্রয় করেছেন, এমন একটা জিনিসকে অবলম্বন করেছেন যে যেই বিষয়টাই হচ্ছে ভেরি ভেরি মাচ আদর্শিক, মানে একেবারে একটা অত্যন্ত পবিত্র এবং আদর্শিক বিষয়কে নিয়ে আপনি কাজ করছেন, ফলে আপনার যে অ্যাপিয়ারেন্স সেটা তো অত্যন্ত আদর্শিক হতেই হবে। তো সেই অর্থে সেই এটার যদি আপনি চুলচেরা বিশ্লেষণে যান, এখানে অনেক কিছু বলার আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি অন্য পার্টিকে নিয়ে বা এই ধরনের আলোচনায় খুব আগ্রহীও না। কারণ হচ্ছে যে তারা তাদের রাজনীতি করেন, বা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে খালি রাজনীতি করছেন না, তারা পাকিস্তান আমল থেকে রাজনীতি করছেন, দেশ ভাগ হয়নি তখন থেকে তারা রাজনীতি করছেন। এই এই দলটা পুরনো দল, ফলে এই দল সম্পর্কে যে সাধারণ মানুষের ধারণা সেটা যে মানে আদর্শিক রাজনীতি তারা করেন বলেই একশো ভাগ যে দেশের মানুষ তাদের প্রতি আস্থাশীল, আমার তো এটা মনে হয়নি। তাহলে তো এর আগে বহু নির্বাচন গেছে।
একাত্তর এর প্রসঙ্গ বাদ দিলে আরকি। একাত্তর এর প্রসঙ্গ যদি আমরা বাদ দেই বা
না, একাত্তরের প্রসঙ্গ আমি টানিনি, আমি সাতচল্লিশ থেকে আপনাকে বলছি।
হুম।
আমি বলতে চাইছি বয়স হিসেবে বলতে চাইছি। আপনি।